আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আমি চিংড়ি মাছ ভিজিয়েছি আগে থেকেই, আর এরই মধ্যে ওর বাবা টুনা ফিশ নিয়ে এসেছে, অবশ্য কেটেই নিয়ে এসেছে, দুইটার নাকি টুনা ফিশ ছিল এখানে। তো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এবারে যেহেতু তিন চারজন মানুষ, তাই আমার পছন্দ অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী আমি ভাগ ভাগ করে রেখে দেব। এতগুলো মাছ তো আর একদিনে খাওয়া সম্ভব নয়, তাই আমি সব মাছগুলো প্যাকেট করে রেখে দিলাম। আর আজকে যতগুলো লাগবে সেগুলোই আমি আলাদা করে রেখে দিলাম। আর এই তো মাছ ধোয়ার পর এই জায়গাটা তো খুব ভালোভাবে ক্লিন করতে হয়, একদম ভিম লিকুইড বা ডিটারজেন্ট পাউডার যেটাই হোক না কেন খুব সুন্দর করে ধুয়ে দিলাম। আর এদিকে আমি চিংড়ি মাছটাও ধুয়ে নিয়েছি। দুইটা মাছই আমি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপরে এই তো রান্না করতে চলে এসেছি। আজকে আমি কচুরমুখী দিয়ে মাছ রান্না করব, তাই তেলের মধ্যে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আমি কচুরমুখিগুলো দিয়ে দিলাম। তবে অঞ্চলভেদে কচুরমুখির বিভিন্ন নামও আছে, কোথাও কোথাও কচুরমুখিকে কচুর ছড়াও বলে। তো যাই হোক, আমি কষানোর জন্য এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তবে দুঃখজনক হলেও সত্য, আজকের কচুরমুখিটা না একদম বেশি ভালো ছিল না, একটা মানে একদম মোমের মতো গলে যাবে ওই রকম হয়নি। তো যাই হোক, এ পাশ থেকে কিন্তু আমি টুনা ফিশগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো যখন নতুন আনা হয় তখন না খেতে অনেক বেশি স্বাদ হয় যে কোনো মাছই। আর এটা একটা সামুদ্রিক মাছ, এতে পুষ্টিগুণ অনেক বেশি। আর যেহেতু কাটা নেই তাই বাচ্চাদের খাওয়াতেও অনেক বেশি সুবিধা। আজকে এভাবে ভেজেই নিলাম, তার সঙ্গে একটু মরিচ এবং কাঁচা পেঁয়াজ কুচি একটু ভেজে নেব, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, যাদেরকে উদ্দেশ্য করে এই মাছটা কেনা তারা খুব ভালোভাবে খেয়েছে, এটাই হচ্ছে আমার বড় সার্থকতা। ভিডিওটা না আজ বেশ কয়েকদিন আগের করা, যখন একদম টানা বৃষ্টি চলছিল ঠিক তখন। তো বাইরের আবহাওয়াটাও বেশ খারাপ, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি। তবে এখন যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু চারপাশ একদম রৌদ্রোজ্জ্বল, অনেক রোদ উঠেছে আজকে, অনেক দিন বৃষ্টির পর ভাল লাগছিল খুব। তো ভিডিওটা ভয়েস দিতে এসেই মনে পড়ছিল যে তখন তো অনেক বৃষ্টি ছিল, বৃষ্টি হচ্ছিল।
আমি এদিকে অনেকবার চেক করছি যে কচুরমুখিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো সিদ্ধ না হলে আমি মাঝে আরও একবার পানি দিয়ে আবার কষিয়ে নিয়েছি সিদ্ধ করার মতো। তারপরে এবার ঝোলের পানি দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ কুচি যেটা ভাজি করেছি সেটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এটা কিন্তু জাস্ট জমে যায় খাবারের সঙ্গে একদম। এটাও রেখে দিব, হয়ে গিয়েছে। আসলে অল্প কয়েকজন মানুষের ঝটপট রান্না তো, তার কারণে খুব অল্প সময়ই হয়ে যায়। আর আগে থেকে কেটে বেছে নিলে রান্নাটা যেন আরও তাড়াতাড়ি হয়ে যায়। এতক্ষণে কচুরমুখিটা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে কচুরমুখিটা ভালো না হওয়াতে একটু দেরি হয়ে গেল। তো এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আলহামদুলিল্লাহ অনেক বড় ছিল, আর আমার বাচ্চারা যেহেতু পছন্দ করে, আজকে সবগুলো খাবারই বাচ্চাদের পছন্দ মতো হয়ে গেল। ওরা যেটা পছন্দ করে এটা রান্না করতেই বেশি ভালো লাগে, তাহলে আর কোনো ঝামেলা টেনশন থাকে না এই আর কি। তো মাছের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, ব্যাস। আর চিংড়ি মাছ, ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। কচুরমুখী ভালো হলে রান্নাটা আরও আগে আগে হয়ে যেত, যাই হোক কি আর করা। এই তো দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। মাছগুলোর কালারটাও সুন্দর হয়েছে। বাইরের আবহাওয়াটা দেখুন কেমন মেঘাচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।